আমি আপনাদেরকে সুন্দর একটা কিবোর্ডের সাথে পরিচয় করে দেবো, যে কিবোর্ডটার মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজেই টাইপ করতে পারবেন। তো এই জন্য দেখেন আমি যদি একটু মেসেজ অপশনে আসি, মেসেজ অপশনে আসার পর এখানে একটা মেসেজ যদি আমি লিখতে চাই, দেখেন যে এখানে, তো দেখেন আমি এখানে চাইলে ইংলিশও টাইপ করতে পারতেছি। তাহলে আপনি কিন্তু খুব সহজে ইংলিশও টাইপ করতে পারবেন। সাথে সাথে এই যে দেখবেন যে এই আমরা যেন এই যে ড্যাশ দেশ কিবোর্ড লেখা, যেখানে আমরা স্পেস দিই, স্পেসের বাম পাশে দেখবেন যে সরেয়া আছে, সরেয়া। তো সরেয়ার এতে ক্লিক করলে দেখবেন যে নিচে ই হয়ে গেছে, কালার হয়েছে। তো এটা এখন কিন্তু আপনি যদি বাংলা লেখেন তাহলে কিন্তু বাংলা চলে আসবে। যেমন আমি লিখি এ এম আই আমি, তো দেখেন আপনি জাস্ট স্পেস দিলে কিন্তু সাথে সাথে বাংলা হয়ে যাবে। তো দেখেন এই যে আমি এখন একে আইসেন, এখন ধরেন ঢাকা আছি, ডি এস এ ঢাকা। তো জাস্ট আপনার এই যে এখানে সামনে যে লেখা আসে এগুলো আপনার টাচ করা লাগবে না। আপনি জাস্ট স্পেস স্পেসে যখন আপনি ট্যাপ করবেন সাথে সাথে কিন্তু আপনার এটা বাংলা হয়ে যাবে। দেখেন এই যে ঢাকা। তো অনেকে আছে বাংলা, আপনারা ওখানে বাংলা টাইপ করতে কিন্তু অনেক সময় লাগে। হ্যাঁ, তো এ দেখেন এ সি এইচ আই আসি, জাস্ট আপনি এখানে স্পেস দেবেন, দেখবেন আসি চলে আসছে। তো এইভাবে আপনি কিন্তু খুব সহজে আপনি কিন্তু এই কিবোর্ডটার মাধ্যমে কিন্তু টাইপ করতে পারবেন। জাস্ট আবার ইংলিশ করবেন, আপনি জাস্ট এই সরাতে ক্লিক করবেন, জাস্ট আপনার কালারটা চেঞ্জ হয়ে যাবে। তারপর আপনি দেখবেন যে আবার আবার বাংলা আবার ইংলিশ আপনি লিখতে লিখতে পারবেন। তো এইভাবে কিন্তু আবার জাস্ট এখানে ক্লিক করে আবার কিন্তু আপনি বাংলা লিখতে পারবেন। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনার কোনো বাংলা ল্যাঙ্গুয়েজ আপনার চেঞ্জ করার দরকার হবে না। তো এটা আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে আসার পর এখানে জাস্ট এই যে সার্চ বার আসে, এখানে আপনি লিখে দেবেন দেশ bangla keyboard লিখে দেবেন, দেশ bangla keyboard, আপনার দেশ বাংলা, দেশ বাংলা, এই যে দেখেন সবার উপরে চলে আসছে এখানে দেশ বাংলা। তো দেশ বাংলা কিবোর্ডে আপনি এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এই যে দেশ বাংলা যেটা কিবোর্ডটা আছে এটাতে আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর জাস্ট এটা সেট আপ করে নেবেন। তো এই যে এখানে আমার আপডেট চাচ্ছে, তো আমি আপডেট দিয়ে নিচ্ছি। তো আপডেট হয়ে গেছে। আপডেট হওয়ার পর আমরা ওপেনে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনি সেটিংসগুলো করে নেবেন। ফার্স্ট টাইম আপনাকে অ্যালাউ চাইবে, অ্যালাউর পরে আপনি এখান থেকে বা ডান কর্নার দেখবেন সেটিংস আছে, সেটিংসে ক্লিক করে আপনি এখান থেকে এই যে থিম চেঞ্জ করে নিতে পারবেন আপনার মন মতো করে। দেন আপনি এখান থেকে আপনার ল্যাঙ্গুয়েজ এবং আপনার যত যত সেটিংস আপনি করার সেটা আপনি করে নেবেন এখান থেকে সেটিংস থেকে। তো ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই। অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পেতে।